আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
हम लोग धरना प्रदर्शन इसलिए कर रहे हैं कि हम लोग बहुत प्रकार का मांग था, अभी तक कुछ पूरा नहीं हुआ है। इसीलिए हम लोग पूरा उरल आशा हो चाहे हम लोग HSW स्वास्थ्यकर्मी हो, सब हम लोग अब उतरे हैं हड़ताल में। ये हड़ताल चलेगी जब तक हम लोग कोई डिमांड पूरा नहीं होगा। हम लोग का डिमांड है 15,000 वेतन करना, जो बीच में अभी अचानक बहुत आशा कर्मी मरी है, कुछ नहीं हुआ, उसको घर वालों को जो 5 लाख इशू है उसको देना है। और जो बीच में बहुत अस्वस्थ हो गई है, नहीं करने सक रही है, तो उसको भी देना है 5 लाख रुपया।
अभी जो आप लोग कुल्टी कॉर्पोरेशन में धरना में बैठे हुए हैं, तो वहाँ से कोई आधिकारिक आए आप लोग से बात करने के लिए?
नहीं, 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 नहीं।
এমনকি
कोई संतावना खाली दे रहा है, कोशिश করছি, দেখছি, बस। हाँ, कुछ रिपोर्ट नहीं आया अभी तक।
तो आप लोग इस तरह से धरना নেমেছে?
আমরা 23 তারিখ থেকে।
এই ডিসেম্বর মাসের 23।
হ্যাঁ, ডিসেম্বর 23 তারিখ থেকে।
এই যে আন্দোলনে নামার কর্মবিরতি, কি কারণে?
আমাদের নানা রকম দাবি রয়েছে, সেই দাবি যতক্ষণ না আমাদের পূরণ হয় সেই দাবি নিয়ে আমরা দাবিটা না মানার জন্য আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি।
কি কি দাবি?
আমাদের দাবি রয়েছে ন্যূনতম 15,000 টাকা বেতন চাইছি আমরা, যে আমাদের 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে। এবং আমাদের দাবি রয়েছে আমরা যে পৌর স্বাস্থ্যকর্মীরা, আমাদের কোনো স্বীকৃতি নেই, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এবং পৌর স্বাস্থ্যকর্মীরা যে আমাদের 65 বছর বয়স, মানে কাজের বয়স হচ্ছে 65 বছর, তো আমাদের এই 65 বছর পর্যন্ত যদি কোনো আশাকর্মী বা পৌর স্বাস্থ্যকর্মী অসুস্থ হয়ে পড়ে, কাজ করতে পারছে না, তাকে কিন্তু সরকার ঘোষিত যে এককালীন 5 লক্ষ টাকা, সেই 5 লক্ষ টাকা দিয়ে সেই কর্মীকে বসাতে হবে। এবং আমাদের তো 8 ঘন্টার পরিবর্তে 24 ঘন্টা কাজ, পরিষেবা, রাত নেই দিন নেই, যেখানে সেখানে নানা রকম ডিউটি, ভীষণ চাপ আমাদের মধ্যে। তাই আমরা প্রত্যেক আশাকর্মী দেখছি কিছু না কিছুতে মানে অসুস্থ হয়ে মারা যাচ্ছে। নিশ্চয়ই আপনারা শুনেছেন যে এই যে পৌর স্বাস্থ্যকর্মী মারা গেল, আশাকর্মী মারা গেল, নানা রকম কাজের চাপে। তো আমরা চাইছি যে পৌর স্বাস্থ্যকর্মীরা এবং আশাকর্মীরা মারা যাচ্ছে কাজ করতে গিয়ে, তাদের পরিবারকে যে সরকার ঘোষিত যে 5 লক্ষ টাকা, তাদের পরিবারকে কিন্তু সেই 5 লক্ষ টাকা দিতে হবে।
নিয়ে আজকে আপনারা কি করছেন?
আমরা আজকে এখানে কর্মবিরতিতে এখন বসেছি। আমরা বহু দপ্তরে ধরুন ডেপুটেশন দিয়েছি, যেমন আমরা আসানসোল কর্পোরেশনে বসেছিলাম দুদিন, আমাদের হেলথ অফিস যেটা সুকান্ত ময়দানে, সেখানে আমরা অবস্থান করেছিলাম, কর্মবিরতিতে বসেছিলাম এবং আমরা রাস্তায় মিছিলও করেছি এবং আমরা সিএমএইচ স্যারের কাছে ওখানেও আমরা আন্দোলন করেছি, ওখানেও ডেপুটেশন দিয়েছি।
এখনো পর্যন্ত কোনো
কিছু না, ওনারা যেখানেই আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি তো ওনারা বলছেন, সিএমওইচ স্যারও বলেছেন, এসডিও স্যারও বলছেন, হেলথ অফিসারও বলছেন এবং কর্পোরেশনের যে যিনি রয়েছেন আমাদের মেয়র স্যার, উনিও বলছেন যে আপনারা ন্যায্য দাবিতে কিন্তু বসেছেন ঠিক, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই, আমরা আপনাদের বার্তা পৌঁছে দেবো উপর মহলে সরকারের কাছে, এইটুকুই ওনারা আশ্বাস দিয়েছে, তাছাড়া আর কিচ্ছু আশ্বাস পাইনি আমরা।
কতদিন চালাবেন এই কর্মবিরতি?
আমাদের।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।